আসসালামু আলাইকুম। একজন স্যারের কথায় আঠারো বিলিয়ন ডলারের মালিকের সফলতার গল্প। সেই গ্রামটা ছিল শহর থেকে প্রায় একশো বিশ মাইল ফাঁকে, ছোট্ট একটা গ্রাম। কষ্টেই দিন কাটতেছিল। গ্রামে থাকতো রাশেদ নামে একটি কিশোর। তার বাবা ছিল রিকশা চালক, মা মানুষের বাসায় কাজ করতেন। প্রতিদিন সকালে রাশেদ স্কুলে যাওয়ার আগে বাবার রিকশায় টায়ারে হাওয়া ভরিয়ে দিত, আর সন্ধ্যায় মায়ের কাজে সাহায্য করত। ঘরে বই বেশি ছিল না, ঘরে বই ছিল খুব কম। বিদ্যুৎ থাকতো অনিয়মিত। তবুও সে পড়াশোনা ছাড়েনি। কূপের আলোয় বসে সে অঙ্ক করত, পুরনো খাতার ফাঁকে ইংরেজি শব্দ লিখে মুখস্থ করত। একদিন স্কুলের শিক্ষক তার খাতা দেখে বললেন, তুমি যদি এভাবে চেষ্টা করো, অনেক দূর এগিয়ে যেতে পারবে। কথাটা রাশেদের মনে গেঁথে গেল। সে ঠিক করলো, যতই কষ্ট হোক পড়াশোনা ছাড়ব না। বন্ধুরা খেলতে ডাকলে সে বলতো, আজ নয় কাল খেলবো। কেউ কেউ হাসতো, বলতো এত পড়ে কি হবে? কিন্তু সে শুনতো না। কলেজে ওঠার পর খরচ বেড়ে গেল। রাশেদ সকালে পড়তো, বিকালে একটি ছোট দোকানে কাজ করত, রাতে ফিরে ক্লান্ত শরীর নিয়ে আবার বই খুলত। অনেক সময় মনে হতো সব কিছু ছেড়ে দিই, কিন্তু বাবার ঘামে ভেজা জামা আর মায়ের পরিশ্রমের কথা ভেবে তাকে সব কিছু সইতে হতো। পরীক্ষায় ফল ভালো হওয়ায় সে বৃত্তি পেল। সেই টাকা দিয়েই বই কিনল, কোচিং ফি দিল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার দিন সে প্রথমবার শহরে গেল। উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা দেখে তার ভয় লাগছিল, কিন্তু বুকের ভিতরে অনেক সাহস ছিল। সে এখানে আরও পরিশ্রম করতে লাগলো। লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, নতুন নতুন জিনিস শিখতো। ছুটির সময় ছোটোখাটো কাজ করে নিজের খরচ চালাতো। পড়াশোনা শেষ করে সে একটা প্রতিষ্ঠানে চাকরি পেল। বেতন খুব বেশি ছিল না, কিন্তু অভিজ্ঞতা হচ্ছিল। সিনিয়রদের প্রশ্ন করত, ভুল হলে ঠিক করে নিত। কয়েক বছর পর নিজের জমানো টাকায় আর বন্ধুদের সহযোগিতায় ছোট্ট একটা ব্যবসা শুরু করলো। প্রথম দিকে লাভ কম ছিল, আবার কিছু মাস লোকসানও হলো। অনেকে বলে, চাকরি ছেড়ে দিয়ে ভুল করছো। রাশেদ রাত জেগে হিসাব করত, ভুলগুলো ধরতো। ধীরে ধীরে কাজের ধরন বদলাতো। সময় গড়ল, তার ব্যবসা স্থির হতে লাগলো। কর্মচারী বাড়লো, ব্যবসা বড় করলো। গ্রামে বাবা মার জন্য ভালো ঘর বানালো। এখন বিশ মিলিয়ন মার্কিন ডলারের মালিক তিনি। একদিন সেই স্কুলে গিয়ে সেই পুরনো শিক্ষককে খুঁজে পেল। মাথা নোয়ায়ে বলল, স্যার, আপনার কথাই আমাকে থামতে দেয়নি। শিক্ষক হাসলেন। রাশেদ বুঝল যে কোনো জাদুতে নয়, প্রতিদিন ছোট ছোট চেষ্টা, ক্লান্তির মধ্যেও না থামার সিদ্ধান্ত আর নিজের ওপর বিশ্বাস রেখেই সে আজ এখানে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এইভাবে আমাদের পাশে থাকুন।